Good morning guys, welcome back to my channel. I hope আপনারা সকলে খুব ভালো আছেন। এই যে ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডায় আর আমরা কিন্তু ভালো নেই। আমাদের সর্দি কাশি, হালকা গা গরম এগুলো লেগেই রয়েছে। বাবুরও শরীরটা ভালো নেই, চোখগুলো ছলছল করছে একদম। আর আমারও সর্দি টর্দি হয়েছে, সে তো হবেই। এই ঠান্ডাতে আমার বেশি কষ্ট হয়, গরমকালে অত কষ্ট হয় না, কিন্তু শীতকালে আমার খুব কষ্ট হয়, কারণ আমি একটু শীত কাতুরে, শীত আমার খুব একটা পছন্দ হয় না। কিন্তু আবার খুব গরমে যখন কষ্ট পাই তখন মনে হয় কি শীতকালটাই মনে হয় বেশি ভালো ছিল। গরমকালে শীতের জন্য আক্ষেপ করি, আর শীতকালে মনে হয় কি না না গরমকালটাই ভালো ছিল, তবু তো মানে এরকম সর্দি কাশি হতো না, কষ্ট হতো না। বা বিছানা থেকে পা নামানোর জন্য কতক্ষণ ধরে চিন্তা করতে হয় যে আমি বিছানা থেকে নামবো কি করে, মানে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে পা বের করে মানে মেঝেতে যেই ফেললাম মনে হলো কারেন্ট চলে গেল পুরো বডিতে। আর সব থেকে বেশি কষ্ট হয় যখন মানে কলের মধ্যে বেসিনে গিয়ে হাতটা দিই বা সিঙ্কের মধ্যে জলে হাতটা ধুই, তখন তো মানে কি বলবো প্রাণটা বেরিয়ে যায়। এত কনকনে ঠান্ডা জল বলার মতো না, এত কনকনে, মানে ওটা যদি মানে ফট করে কারোর মানে কাউকে কিছু না বলে যদি হট করে ঢেলে দেওয়া হয় তো সেই মানুষটা হার্ট ফেল করে সেখানেই মারা যাবে, এমনই ঠান্ডা। মানে বরফকেও মানে হার মানাবে এইরকম ঠান্ডা জল, মানে আমার মতো মানুষ তো হার্ট ফেল করবেই, এইরকম কথা। তো গাইজ আজকে হলো ফ্রাইডে, আর খালি আমার কাল থেকে মনে পড়ছে, মনে হয় আজকে স্যাটারডে স্যাটারডে এরকম ফিল হচ্ছে, কিন্তু না, আজকে হচ্ছে ফ্রাইডে। তো ফ্রাইডেতে যেরকম আমি রোজ উঠি সেরকমই উঠেছি, বাবুও উঠেছে। কিন্তু আজকে আমরা মানে খাবারটা আগে রেডি করিনি, মানে সকালের যে ব্রেকফাস্টটা সেটা করিনি, রেডি করিনি। চা করেছি, ব্রাশ ট্রাশ করে চা করেছি, খেয়েছি, বাবুকে হরলিক্স দিয়েছি, খেয়েছে। তারপরে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে এই টুকটাক কাজকর্মগুলো করেছি গাইস। এই বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, বালিশ টালিশগুলো বক্সের মধ্যে সব ঢুকিয়ে দিয়েছি, ড্রেসিং টেবিলটা গোছানো হয়নি, ওটা করবো না। আর যে কটা জামা কাপড় ছিল ওই চেয়ারের মধ্যে ওগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। আর ওই ঘরের বেডটা ক্লিন করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবুকে পড়ার জন্য আর কি রেডি করে দিয়েছি। এখন পড়ছে না, কি করছে দেখুন, পড়ছে তো নাই। আর খাবারের জন্য রেডি করেছি, কি খাবার হবে ওই দেখুন কি করছে আমার সোনা।
বারোশিঙার কথা শুনে মেজাজ চড়ে গেল।
সোনা কি করছো
দুর্লভ হয়ে
তুমি? কম্বলটা খুলে দাও, ঠান্ডা লাগছে সোনা?
মায়া চিত্রর থেকে অনেক বড় ওটা।
এ বাবা কি করছো তুমি ওরকম?
একবার বনগাঁর আইরিশ ডেপুটি সাহেব বারোশিঙা ঝাড়া 6 মাংস হয়েছিল।
দেখো সবাই দেখছে তোমাকে, তুমি কি করছো।
মাথার উপরে দু হাত ভরা শিঙে বারোটা সাদা।
গুড মর্নিং। ওটা খুলে পায়ে ঢাকা দাও, ফুল প্যান্ট তো পরনি।
গরম জলে সিদ্ধ করা শুকনো হড়হড়ে খুলিসহ শিং
তো গাইস এই যে এখানে বই খোলা পড়ে রয়েছে, আর ও ঘুরে কি করছিল।
আর শিঙওয়ালা খুলি সেদ্ধ করা কি কম জ্বালা?
আর এই দেখুন টিভিও চলছে, আর ওদিকে আমাদের সানডে
খুলি আর শিঙের জয়েন্টে গরম জল দেওয়া কিছুতেই আর নয়।
একটু পজ করে দিয়ে আসো
সাসপেন্স চলছে,
এই বই নিষেধ করলেন সাহেব।
না, পজ করে দাও
সানডে সাসপেন্স চলছে।
ভালো করে বেছে সাজিয়ে
পজ করে দাও না।
আমি পারবো না, আমার আটার হাত।
কচি ভাত করে দাও আগে।
আর গাইস এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি।
ভুলেও শিঙের জয়েন্টে চাকু লাগিও না। গরম জলে মাংস দিলে ফ্যাট যাবে না।
আর আমি এইসব কাজকর্মগুলো সকাল থেকে করছি, আর ধীরে সুস্থে করছি, কারণ বাবুর স্কুলটা যেহেতু ছুটি আছে সেই জন্য অত তাড়াহুড়ো নেই। আর আজকে সকালের কোনো টিউশন ক্লাসও নেই, সেই জন্য আরও বেশি রিল্যাক্সে চলছি। তো গাইস এখানে আটা মেখে লেচি কেটে সেগুলো আবার গোল করে রেখে দিয়েছি। রুটি হবে আজকে, আর রুটির সাথে থাকছে আমাদের আজকে কিছু আমাকে সকালের বানাতে হবে না, বানানোই আছে। কালকে আমাদের চিকেন হয়েছিল, সেই চিকেনের রয়েছে এই এতটা রয়েছে, এটা গরম করে দেবো, বাবুর আর আমার হয়ে যাবে। এই হলো সকালে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রুটিটা করব, করে বাবুকে খেতে দেবো।
এইবার আবদালির উপর ভরসা করা যায় না।
ওই যে শুয়ে পড়েছে। এই হচ্ছে পড়াশোনা, পড়াশোনার হাল এইরকম,
তবুও প্রফেসর দায়িত্বটাকে বলেন কাকার ঘাড়ে। তবে এই ঘটনার পরপরই নিষিদ্ধ হয় বারোশিঙা বাগান।
বড় হয়ে গেছে তো এখন আর কথা শুনতে চায় না। সো গাইস চলুন এখন ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো।
পুরো বাগান এলাকায় এখন 100 বারোশিঙা উঁচু করা সরকারি।
সো গাইস আমাকে দেখে কিরকম মনে হচ্ছে, গরমকাল পড়ে গেছে সেরকম মনে হচ্ছে তাই না? শাল সোয়েটার সব খুলে রাখতে হয়েছে, কারণ রান্নাঘরের কাজকর্ম, জলের যত কাজকর্ম সেগুলো শাল বা সোয়েটার পরে তো হয়ই না। যদিও বা শাল জড়িয়ে হয়, কোনো রকম গুজে তুলে দেওয়া যায়, কিন্তু সোয়েটারে যে ফুল হাতা সোয়েটারগুলো সেগুলো পরে একদমই কাজ করা যায় না, কারণ হাতা ভিজে যাবে। আর হাতা ভিজে গেলে মানে যতটা আমাদের এই যে শাল সোয়েটার খুলে রেখে যে ঠান্ডাটা লাগছে তার থেকেও বেশি ঠান্ডা লাগবে, হাতাটা ভিজে গেলে কিরকম ছ্যাক ছ্যাক করে লাগবে একদম। সো গাইস খাওয়ার পরে মানে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে চলে এসেছি রান্নাঘরের সব আজকে কি রান্না করব তার জোগাড় করতে। আজকে রান্না করব হচ্ছে ভেজ ডাল, তার জন্য ফুলকপি, গাজর আর কড়াইশুঁটিটা আগেই একদিন ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখা আছে গাইস।
কড়াইশুঁটিটা না পচে যায়, যদি খোলা ছাড়িয়ে রেখে দেওয়া যায় তাহলে মানে ভালো থাকে আর কি। কিছুটা রান্না করে নিয়েছিলাম একদিন, একদিন ফুলকপির সাথে দিয়ে দিয়েছিলাম ফুলকপির তরকারিতে, আর এইটুকু আছে, এটা দিয়ে আজকের ভেজ ডালটা হয়ে যাবে। তো আজকে হবে ভেজ ডাল আমাদের। আর এটা ভেজ ডালের জন্য মুগের ডালটা একটু ভেজে নেবো। এই থালাটায় আমি ডিম ভাজতাম, তো এখন আর ডিমের অমলেট আর কি, ডিমের অমলেট করতাম, সেটা এরকম চেহারা হয়েছে। তো এটা আমি সব কিছু ভাজাভুজির জন্য ইউজ করি, যেমন হচ্ছে মশলা ভাজা, মানে ধরুন জিরে ধনে গরম করা ভাজা, সের জন্য এটা ইউজ করি। তারপরে ডাল ভাজা, এগুলোর জন্য ইউজ করি। আর ডিমের অমলেট করা, এটা অ্যাকচুয়ালি ডিমের অমলেটের জন্যই কেনা হয়েছিল এই থালাটা। তো এখানে এই ডালগুলো আমি এখন একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে ভিজিয়ে রাখবো ধুয়ে। আর এই ডালটা বের করেছি, আমি বলেছিলাম যে ভেজ ডাল আর আলু ভাজা করব, তো মাছ নেই, নাহলে মাছ ভাজা করতাম। আর বেগুন ভাজা বাবু খায় না, সেই জন্য বেগুন ভাজা করে লাভ নেই। আগে একদিন বেগুন ভাজা করেছিলাম, এক ফোঁটাও নিতে চায় না। তো আমিও আর জোর করি না বেগুন ভাজা নেওয়ার জন্য, কেননা যখন ও বড় হবে আস্তে আস্তে ও নিজেই ভেজিটেবলস খেতে শিখে যাবে। যেমন আমিও ছোটোবেলায় মানে একটাও ভেজিটেবলস খেতাম না, পাতেই নিতাম না, সেখানে আমি এখন অনেক কিছুই শিখে গেছি খেতে। তো টাইম যখন হবে ও নিজেই শিখে যাবে, সেই জন্য আমি বেশি প্রেসারাইজ করি না খাওয়ার জন্য। তো আমি আলু ভাজা করবো ভেবেছিলাম ভেজ ডালের সাথে, কিন্তু তা হবে না। বাবু বলছে যে ইয়ে করো, তুমি বেসনের পেঁয়াজি করে দাও, কিন্তু আমার কাছে বেসন শেষ। আগে একদিন ভেজ ডাল করেছিলাম, সেদিনকে পেঁয়াজি বানিয়ে দিয়েছিলাম, তো যা বেসন ছিল তাতে কমপ্লিট হয়ে গেছে। তো এখন বলছে আমাকে কিনে নিয়ে আসো, কিনে নিয়ে এসে আমি করো, আমি এনে দিচ্ছি, না হলে মানে ও যাবে কিনে এনে দেবে। তো আমার না খুব একটা পেঁয়াজি দিয়ে ভালো লাগে না, তো বেসন তো একদমই ভালো লাগে না, তবুও করি, রাখি মাঝে মধ্যে, সংসারে লাগে। তো এই জন্য কি হয়েছে, এই ডালটা বের করেছি বুদ্ধি করে, যে আমি তোকে যদি মুসুর ডালের ছোট ছোট কড়া কড়া বড়া ভেজে দিই তাহলে খাবি। তো ও তো খুব খুশি, বলে মা তাহলে তো তোমার এক্সট্রা কষ্ট হয়ে যাবে। কিন্তু আমি বললাম না, কষ্ট হলেও আমারও ভালো লাগবে, তাহলে আমারও খেতে একটু ভালো লাগবে। সেই জন্য আমি কি করেছি, এই ডালটা নিয়েছি, এই ডালটা ভিজিয়ে রাখবো, তারপরে মিক্সারে এটাকে পেস্ট বানাবো, পেস্ট বানিয়ে বড়া ভেজে দেবো। তাহলে আজকের দুপুরের রান্না হচ্ছে আমাদের ভেজ ডাল আর বড়া ভাজা। আর দেখি বড়াটা কতটা হয়, যদি দুপুরে এটা পুরোটা লেগে যায় তাহলে লেগে যাবে, রাত্রেবেলা ডিমের অমলেট করে নেবো, অমলেট করে ভেজ ডাল দিয়ে খেয়ে নেবো। আর যদি দু চারটে থাকে তাহলে রাত্রে তো বেশি খাই না আমরা, মা ছেলে কত খাই, সেই দু চারটে যদি থাকে তাহলে তাতেই আমাদের হয়ে যাবে। আর যদি না থাকে, একান্ত না থাকে, তাহলে ডিমের অমলেট করে নেবো রাত্রের জন্য। সো এই যে এখন রুটি করেছিলাম সেই সব নোংরাই দেখুন, আটার গুঁড়ি টুড়ি এসব সব পরিষ্কার করবো। আর সিঙ্কে কিছুটা বাসন আছে, বাসনটাও ধুয়ে নেবো।
এই করব, করে তারপরে হচ্ছে আমি একটু চা গরম করে খাবো, তারপর যাব স্নান করতে। স্নান করে এসে পুজো করব, পুজো করে উঠে আবার রান্নাঘরে আসবো। এই হচ্ছে আমার কাজ। আর আজকে কাচাকুচি করব না, দু চারটে কাচার আছে কিন্তু সেগুলো রেখে দেবো, যেহেতু আজকে বাবু একটু যাবে স্কুলে, সেই ড্রেসটাও কালকে পাবো, তো একসাথে কালকে কেচে দেবো সবগুলো। তো এই দেখুন বাবু খেয়ে দিয়ে নিজের কাজকর্ম করছে বসে বসে। সো আমি এখন চলুন কাজগুলো সেরে নিই, এগুলো স্টার্ট করে দিই। হ্যাঁ, সো গাইজ আমার সব জোগাড় জান্তি করা রেডি হয়ে গেছে। কি রান্না করব সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আর এখানে ডালটাও ধুয়ে রেখে দিয়েছি, এটা ভিজিয়ে রেখেছি, আর এই ডালটা ভিজিয়ে রেখেছি, দেখি এখন কতটা হয়। ওটা দিয়ে পকোড়া টাইপ বানাবো, কড়া কড়া। মানে ডালটা না পুরো একদম প্লেন করে দেবো না, ডালটা না একটু মানে কচকচে ভাব থাকবে, মানে একটু একটু গোটা গোটা থাকবে, তাহলে কি হবে ভাজাটা যখন হবে কড়া কড়া ভাব থাকবে। তো দেখুন সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, একটা স্টেপ কাজ হয়ে গেছে আমার। বাসন কুসন যা ছিল ব্রেকফাস্টে সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, সিঙ্ক পরিষ্কার, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন চলে যাব স্নান করতে গাইস। স্নান করে এসে এই যে কালকের সব ভিজে জামা কাপড় এখানে মেলা আছে, এইসব নিয়ে গিয়ে রোদ্দুর উঠেছে, রোদ্দুরে দেব। আর পুজো অবভিয়াসলি পুজো করবো। সো চলুন আর কথা বলছি না, অনেক লেট হয়ে গেছে। স্নানটা করে পুজোটা করে নিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি।
সো গাইস, খুব তাড়াতাড়ি করে আজকে রান্নাটা কমপ্লিট করেছি, কেননা বাবুকে তো 3টের সময় বেরোতে হবে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে করেছি যে ওকে খাইয়ে দাইয়ে দেবো, তারপরে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপর ওকে রেডি করে ছেড়ে দিলে তারপর আমি ঘর দৌড়ে যা বাকি কাজকর্ম থাকবে সেগুলো করতে পারবো। তো ও এখনো স্নান টান করেনি, কারণ আমার জন্য ওয়েট করছে। আমি এইদিকে রান্নাটা কমপ্লিট করে তারপর ওকে স্নানটা করিয়ে দেবো, স্নানটা করানোর পরে খাইয়ে দেবো। তো আমার অনেকটা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটা আগেই করে রেখে দিয়েছি। আর এখানে দেখুন ভেজ ডালটা করেছি, কিন্তু ভেজ ডালটার মধ্যে এখনো ঘি দেওয়া হয়নি, ঘিটা দিচ্ছি এক্ষুনি। আর এই দেখুন মুসুর ডালটা পেস্ট বানিয়ে রেখেছি, নুন টুন দিয়ে মাখিয়ে রেখেছি। এর মধ্যে দিয়েছি একটু জিরে গুঁড়ো, মানে ভাজা জিরে গুঁড়ো, মানে যেটা আমি ঘরে তৈরি করেছি আর কি, গোটা জিরেকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা একটু দিয়েছি। তো এখানে ভাজা জিরে গুঁড়ো একটু দেওয়া আছে, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, একটু নুন হলুদ, আর মানে আর কিছু না। এই দিয়ে এবার এটাকে আমি একটু ভেজে নেবো কড়া কড়া করে। এতটা পেস্ট হয়েছে ওই ডালটার এতটা পেস্ট হয়েছে। সো এখন ঘিটা দিয়ে নেবো, দিয়ে নিয়ে ব্যাস ডালটাতে ঘি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এটা বড়াটা ভেজে নিলেই আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তো এখন ঘিটা দিয়ে দিচ্ছি। এই ভেজ ডালটাতে একটু যদি ঘি না দেওয়া হয় তাহলে একদম ভাল লাগে না, একটু ঘি দিলে তাহলে ভাল লাগে। ঘিটা দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঘিটা দিয়েছি, তাহলে কি টেস্ট লাগবে খুব, ওটা গলে যাবে। এটা ঢাকা দিয়ে দিই, এটা এখানে থাক, এটা কমপ্লিট হয়ে গেছে আমার। এখন শুধু বড়াটা ভাজবো। বড়াটা ভাজার জন্য গ্যাসটা অন করিনি, গ্যাসটা অন করে নিই। সবই রেডি, ভাত অলরেডি রেডি করা হয়ে গেছে। এবার বাবুকে স্নান টান করাবো, এইসব কাজকর্ম চলতেই থাকবে। খাইয়ে দাইয়ে দেবো ছেলেটাকে, ব্যাস হয়ে যাবে। আগেই অর্ডার হয়ে গেছে, মা ভাজা বড়া আমাকে দুটো দেবে। গায়ে শাল নিয়ে রান্নাঘরে কাজ করা যাচ্ছে না, মানে আগুনের পাশে তো নাই, কিন্তু তবুও যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে না, মানে একদম মানে শালটা না দিলেও নয় এরকম হচ্ছে। শালে তবু কি বলুন তো, হাতে ভেজার কোনো ব্যাপার নেই, কাজকর্ম করলে কি হয় হাতটা বেঁচে থাকে, মানে ভিজলেও হাতটা মুছে নিলাম ব্যাস হয়ে গেল। কিন্তু ফুল সোয়েটার বা কিছু পরলে সেটা ভিজে যায়, সেটা খুব অসুবিধা হয়। শাল এরকম গুটিয়ে রেখে দিই। আর যখন আগুনের সামনে বেশি কাজকর্ম করি তখন তো মানে গরম লাগে, তখন আর সোয়েটার না পরলেও চলে, কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে পরতে হচ্ছে।
আমি যত তাড়াতাড়ি এই কাজকর্মগুলো কমপ্লিট করবো তত তাড়াতাড়ি বাবুকে স্নানটা করিয়ে দেবো, দিয়ে খাইয়ে দেবো, খাইয়ে দিলেই হয়ে যাবে। সো গাইস, বাবুকে স্নান টান করিয়ে খাইয়ে সব কিছু করে রেডি করে দিয়েছি। খালি ড্রেসটা পরবে ও যাওয়ার সময়, যে ড্রেসটা পরে আর কি যাবে ওদের ক্রিসমাস কি কার্নিভাল, Christmas কার্নিভালে যাবে, তো সেটুকু বাকি, বাকি সব কাজকর্ম করে নিয়েছি।
Carnival, Christmas carnival.
আমিও রান্নাঘরের যাবতীয় কাজকর্ম সব সেরে নিয়েছি। নিয়ে এবার দেখছি যে ঘড়িতে বাজে 2:45। তো বাবুকে আগে জিজ্ঞাসা করে নিয়েছি। এই যে বাবু, এই দেখুন বাবু এখন কম্বলের ভেতরে ঢুকে রয়েছে, কারণ শীত করছে, স্নান টান করে তারপরেই ঢুকে গেছে কম্বলের ভেতরে, এত ঠান্ডা লাগছে। আর আজকে একটু ঠান্ডা আছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে। আর আমি এখানে আমার ভাতটা বেড়ে নিয়েছি, দুটো বড়া ভাজা নিয়েছি আর ভাত আর ডাল নিয়েছি। তো বাবুকে যখন খাওয়াচ্ছিলাম তখন এই বড়া ভাজাটা মানে লাস্টে এক গাল বাবু খায়নি, সেটা আমি মানে টেস্ট করে দেখেছি, খুব টেস্টি হয়েছে। আর আলু ভাজার থেকে অনেক ভালো হয়েছে, অনেক বেটার হয়েছে। আলু ভাজার থেকেই বড়া ভাজা দিয়ে খেতে খুব বেটার হয়েছে। তবে সন্ধ্যেবেলা যে কটা বড়া আছে, কিছুটা বড়া রয়ে গেছে, কিছুটা মানে অনেকটাই বড়া রয়ে গেছে, এই দেখুন অনেকগুলো, 3, 3 6, 3 9, 1 10, 11, 12খানা, এখানে 12 পিস আছে। তো এগুলো না একটু গরম করতে হবে এই আর কি, মানে ঠান্ডা তো খাওয়া যাবে না, কীরকম চিমসে চিমসে যাবে, সেই জন্য গরম করে নিতে হবে। আর এখন খাবারটা গরম আছে, যেহেতু আমি কড়াটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ডালের কড়াটা, তো সেই জন্য খেয়ে নিই, কেননা বাবু কখন বেরোবে, তারপর খেতে গেলে একদম ঠান্ডা হয়ে যাবে। আর শীতকালে না ঠান্ডা খাবার একদম ভালো লাগে না। তো দারুণ টেস্ট হয়েছে গাইস, তো আমি খেয়ে নিচ্ছি, তারপর আবার বাবুকে রেডি করাবো।
সব কিছুই ঠিক আছে, খেতে খেতে মনে হলো যেন এর মধ্যে ঝাল কিছু নেই, সেই জন্য দৌড়ে গেলাম লঙ্কার প্যাকেট নিয়ে আসতে। লঙ্কার প্যাকেট নিয়ে এসে লঙ্কা বেছে এক কামড় দিয়েছি, উফ মনে হচ্ছে জ্বলে গেল একদম। এখন জল খেতে হবে, আর জল আমি গরম করে নিয়ে এসেছি। জল খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা কনকনে, প্রচন্ড ঝাল লঙ্কাটা। শীতকালে লঙ্কা এমনিতেও ঝাল হয়। এক পাশটা মানে এক পাশে কামড়েছি তো এক পাশটা জ্বালা করছে। তাড়াতাড়ি খেয়ে নে, বাবুকে রেডি করে দিতে হবে। বাবু তুমি রেডি?
হ্যাঁ।
ফুল রুমাল নাও, রুমাল রুমাল নিয়েছো?
তোমার না,
একটা রুমাল নিয়ে নাও। সো রেডি হয়ে গেছে গাইস যাওয়ার জন্য স্কুলে।
এই এরকম
এখন জুতোটা পরিয়ে দেবো, জুতোটা ওখানে বাইরে রাখা রয়েছে, পরিয়ে দেবো। আর বাবু জল খেয়ে নাও একটুখানি, একটু জল খাও, গলা শুকিয়ে যাবে তো।
আর খাবো না, খেয়েছি।
আচ্ছা ঠিক আছে। সো এখন যাবে। আর আমাদের একটা এটা এই টুপিটা নিয়েছে, আমাদের একটা নতুন সাইকেল আছে না বাবুর, ওই নতুন সাইকেলটা দেখুন, নতুন সাইকেলটা হাওয়া নেই, হাওয়া নেই বলে এটা নিয়ে যেতে পারছে না।
এই যে নিয়ে নিচ্ছি এটা। হাওয়া নেই,
এটা আমার সাইকেল, নতুন সাইকেলটাও নিয়ে যেত, ভালো লাগতো এই ড্রেসের সাথে, কিন্তু এখন তো সাইকেলের দোকান বন্ধ, তাই পুরোনো সাইকেলটাই দিয়েছি, ওটা নিয়ে এখন যাবে। তো আর সাইকেলটার কোনো ফাংশন নেই, যেহেতু সাইকেলটা তো রাখাই থাকবে এক সাইডে, গিয়ে এক সাইডে রেখে দেবে, ওদের সাইকেল রাখার জায়গা আছে, সেখানে রেখে দিয়ে ও মজা করবে।
আমি রেখে দেবো তো সাইকেল।
আমাকে যেতে দিল না, বলছে থাকো। তো এই 3 ঘন্টা, মানে 3টে থেকে ধরুন 3টে 10-15, 3টে 10-15, ওই 4 ঘন্টা আমার প্রাণটা না আটকে থাকবে, কি করে কাটাবো তাই ভাবছি।
4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা।
এখন বাজে 3:45। এখন থেকে মানে বাবু বেরোলো 3:30। তো আমি ওই জামা কাপড় তুলে নিলাম সব, যেগুলো মানে ঘরে মেলার, যেগুলো না পুরো মানে মোটামুটি পুরোই শুকিয়ে গেছে। এখন যদি ওগুলো আমি বাইরে মেলে রাখি তাহলে ওগুলো ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য ঘরেই মেলে দিয়েছি। এখন বাবুর জন্য ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নেই। বাবুর জন্য ওয়েট করব, কম্বলের ভিতর ঢুকে আর টিভি দেখবো, মোবাইল দেখবো, ইউটিউব দেখবো। এই এখন মোজা পরবো। মোজা না পরলে না পাটা গরম হয় না আমার, পা গরম না হলে ঘুম হয় না আমার। রাত্রে একদিন মানে এই দু একদিন আগেকার কথা, রাত্রে একদিন শুয়ে পড়েছি, মোজা পরার কথা মনে নেই। এখন তো শীতকালটা পুরোপুরি অভ্যেস হয়নি, আর ঘুমানোর মানে শোয়ার পরে না কিছুতেই ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসছে না। তখন মনে পড়েছে আরে আমি তো মোজা পরিনি, পা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার উঠে নেমে মোজা খুঁজে পরে তারপর শুয়েছি, তবে ঘুম এসছে, নাহলে কিছুতেই ঘুম আসছিল না। শীত কাতুরে আমি। সো এখন বসে বসে টিভি দেখা, টিভিটা অন করাই আছে, শুধু সাউন্ডটা দিইনি, সাউন্ডটা দেবো। আর এখন এরকম শুয়ে থাকবো। বাবু ঘরে থাকলে একটু ঘুমিয়েও পড়তাম, কিন্তু যেহেতু বাবু স্কুলে আছে, বাড়িতে নেই, সেহেতু আমার ঘুম আসবে না। আমার প্রাণটা ওর সাথেই গেছে। ও যতক্ষণে বাড়ি আসবে তখন আমি একটু নিশ্চিন্ত হতে পারবো। ওর কথাই মনে পড়বে সবসময়, আর আমার মনটা খারাপ হয়ে যায়। ও একা একা কোথাও গেলে আমার মনটা খারাপ হয়ে যায়। আমাকে যেতে দিল না, বললো না তোমাকে যেতে হবে না। তো ঠিক আছে যাক, স্কুলেই তো যাবে, যাক দেখি কি করে। আর আমিও সারাদিন কাজকর্ম করে না ক্লান্ত হয়ে গেছি, এনার্জি নেই যে যাব।
এত কাজ করতে হয় না, কি বলবো। অনেকে বলে তোমার তো দুজন, কি এমন কাজ, কিন্তু আমার কাজ আমিই বুঝি, যারটা সেই বোঝে, তাই না বলুন? আমি আর ধৈর্য রাখতে পারছিলাম না, তাই লাস্ট মোমেন্টে চলে গেছি। আর যে মোমেন্টে গেছি বাবুর স্কুলে, সেই মোমেন্টেই বাবুও বেরিয়ে আসছে। তো আমার সাথে মানে স্কুলের মুখেই ওর সাথে দেখা হয়েছে, তাই ওকে নিয়ে চলে এলাম একেবারে। আর এখন বাজে 7টা। সো গাইজ, বাবুকে দেখুন, বাবু এই যে ওখানে বসে আছে। বাবু কীরকম এনজয় করলো একটু জিজ্ঞাসা করে নি, কীরকম এনজয় করলে বাবা?
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
3 দিন প্রচুর প্রচুর মজা করেছো।
হ্যাঁ,
আচ্ছা, অনেক মজা হয়েছে বলো। আর ঠান্ডাটাও লেগেছে প্রচুর, ঠান্ডাটাও প্রচুর লেগেছে, ঠান্ডাটাও প্রচুর লাগিয়েছে, কারণ সোয়েটার পরেনি, শুধু এই জ্যাকেট, তাও আবার
না না, আর এর ভেতরে তো দুটো।
উলের কিছু নেই, তো তাতে ঠান্ডা লেগেছে। তো কি করবো এখন, সর্দি টর্দি তো হবেই, এটা অনিবার্য। আর এই যে 3-4 ঘন্টা মানে আমার যে কিভাবে কাটলো মানে সেটা বলাই বাহুল্য। আমার প্রাণ পাখিটা উড়ে গিয়েছিল, মনে হচ্ছিল আমার মানে দমটা আটকে যাবে এরকম, মানে টেনশান করছিলাম সন্ধ্যের দিকটা তো, আর তারপরে শীতকাল, সেই জন্য টেনশান করছিলাম। তো টেনশান আর ধৈর্য ধরে রাখতে পারছিলাম না, টেনশান করতে পারছিলাম না বসে বসে, তাই বাবুকে নিতে চলে গিয়েছিলাম গাইস। সো নিয়ে চলে এসেছি, নিজের প্রাণের মানিককে নিয়ে এসেছি। এখন আমি নিশ্চিন্ত, এখন আমি ঘুমোতেও পারবো, খেতেও পারবো, শুতেও পারবো, নিশ্চিন্ত আর কি। এখন যে আমার ঘুমটা হবে, আমি যদি ঘুমোইও তো সেই ঘুমটা হবে আমার নিশ্চিন্ত। সো গাইস, আজকের ভিডিওটা এটুকুই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। So guys, tata.
By.